শত যোজনের কত মরুভূমি পাড়ায় ঘো, কত বালুচরে কত আখি ধারা ঝরায় ঘো, বরষের পরে আসিল ঈদ। বুকারির দ্বারে সৌগাত বয়ে আনে রিজওয়ানের, কণ্টক বনে আশ্বাস এনে গুলবাগের, শাকিরে জামের দিলে তাগিদ। কুশির পাপিয়া পিউ পিউ গাহে দিগি দিক, বধু জাগে আজ নিশীথ বাসরে নির্নিমিক। কোতা ফুলদানি কাঁদিছে ফুল। সুদূর প্রবাসে গুম নাহি আসে কার সকার, মনে পড়ে শুধু সুদা সুদা বাস এলো কুফার, আকুল কবরে উল জলুল। ওগো কাল সাজে দ্বিতীয়া চাঁদের ইশারা কোন, মুজদা এনেছে সুখে ঢগমগ মুকলি মন, আশা ভরি সুরে ঝুরে সানাই। আতর সুবাসী কাতর হলো গো পাথর দিল, দিলে দিলে আজ বন্দি কি দেনা নাই দলিল, কবুলিয়াতের নাই ভালাই। আজকে এজিদে হাসেনে হুসেনে গলাগলি, দুজুকে বেহেস্তে শোলো আগুনে ঢলাঢলি, সিঁড়ি ফরহাদে জড়াহড়ি। সাফিনীর মতো বেঁধেছে লাইলি কায়েসে গো, বাহুল বন্দে চোখ বুজে বধূ আয়েসে গো, গালে গালে চুমু ঘোড়াঘড়ি। দাও দাও জলে আজি স্ফূর্তির জাহান্নাম, শৈতান আজ বেহেস্তে বিলাই শরাব জাম, দুশ্মন দোস্ত এক জামাত। আজি আরফাত ময়দান পাতা গায়ে গায়ে, কুলাকুলি করে বাদশা ফকিরে ভাইয়ে ভাইয়ে, কাবাদরে নাচে লাত মানাত। আজি ইসলামী ঢঙ্গা ঘর যে ভরি জাহান, নাই বড় ছোট সকল মানুষ এক সমান, রাজা প্রজা নয় কারো কেহ। কে আমির তুমি নওয়াব বাদশা বালাখানাই, সকল কালের কলঙ্ক তুমি, জাগালে হাই ইসলামে তুমি সন্দেহ। ইসলাম বলে সকলের তরে মোরা সবাই, সুখ দুঃখ সমবাগ করে নেব সকলে ভাই, নাই অধিকার সঞ্চয়ের। কারো আঁকি জ্বলে কারো ঝাড়ে কিরে জ্বলিবে দ্বীপ, দুজনার হবে বুলন্দ নসিব, লাখে লাজে হবে বদনসিব, এ নহে বিধান ইসলামের। ঈদ অল ফিতর আনিয়াছে তাই নববিধান, ওগো সঞ্চয়ী উদ্বৃত্ত যা করিবে দান, কুদার অন্ন হোক তোমার। বুগের পেয়ালা উপচায়ে পড়ে তবু হাতে, তৃষাতুরের হিস্সা আছে ও পেয়ালাতে, দিয়া বুক কর বীর দেধার। বুক কালি করে আপনারে আজ দাও জাকাত, করোনা হিসাবই আজ হিসাবের অঙ্কপাত, একদিন করো ভুল হিসাব।
দিলে দিলে আজ কুনসরি করে দিল লগি, আজকে ছায়েলা লায়লা ছুমায় লাল যুগি, জামশেদ বেঁচে চাই শরাব। পথে পথে আজ হাকিব বন্ধু ঈদ মুবারক আসসালাম, টুটে টুটে আজ বিলাব শিরনি ফুল কালাম, বিলিয়ে দেওয়ার আজকে ঈদ। আমার দানের অনুরাগে রাঙা ঈদগারে, সকলের হাতে দিয়ে দিয়ে আজ আপনারে, দেহ নয় দিল হবে শহীদ।